আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে দেখেন একটা শাক রান্না করব। এটা হচ্ছে বত্তা শাক, আমাদের এদিকে বত্তা শাক বলে এটা। আর এটা হচ্ছে কপি শাক, এটা হচ্ছে ফুলকপি শাক। তো এই শাকটা কিন্তু আগে আমাদের এদিকে অনেক পাওয়া যেত, কিন্তু এখন পাওয়া যায় না। এটা আমি অনেক দূর থেকে আনছি, তো বাজারে কিনতে পাওয়া যায়, কিন্তু আমার একজনে গিফট করছে, আমার বোন, এই শাকগুলা। তো এই দুই রকমের শাক দিব। আর আমার বাড়িতে ডাঁটা শাক আছে, তো আমি ডাঁটা শাক তুলবো, আর সিম দিব। সিম দিয়া ডাঁটা শাক দিয়া এই দুই রকমের শাক দিয়া ভাজি করব। তো আমার পাকের ঘরের সামনে দেখেন এই শাকগুলো লাগাইছিলাম আমি। তো এই শাকের ভিতরে আমি এই যে গোলাপের গাছ লাগাইছি, তো কলি আছে একটা, ফুটবো ইনশাল্লাহ সামনে। তো আমি এগুলা ছোট্ট ছোট্টগুলা তুলে নিব, আর কিছু রাখবো আমি, বড় বড়গুলা দুই একটা রাখবো, আর সবগুলা আমি তুলে ফেলাবো। তো ডাঁটা শাক তুলে নিছি এই কয়টা, আর এই যে অল্প কয়টা রাখছি আমি, এটি আবার বড় হইলে তারপরে এটি ডাঁটা খাবো। আর এই কয়টা শাক কয়েকটা সিম পেরে নিব, অল্প করে শাকের সাথে আমি সিম দিব। আর আমার এই মাছটাতে অনেক মাশাআল্লাহ অনেক সিম খাইছি আমি। তো সিম দেখেন আমি কুচাই নিতেছি এরকম করে। তো সিম আমি অল্প কটাই আনছি, বেশি আনি নাই। আর এই যে বত্তা শাক ধুইয়া রাখছি, আর কফি শাকও ধুইয়া রাখছি, আর এই যে ডাঁটা শাক ধুইয়া রাখছি। তো যারা যারা গ্রামে থাকেন, গ্রামে থাকার এইটাই সুবিধা, না সবজি টবজি আনা লাগে না, মানে গাছের গুলা দিয়ে খাওয়া যায়। তো আজকে কিন্তু আমার কোনো কিছু কিনা না, সব গাছের। তো বোত্তা শাকগুলো আমি বড় বড় কাইটা দিয়ে দিলাম, কারণ এটা একদম নরম শাক। আর ডাঁটা শাকও আমি বড় বড় করে দিব, শুধু কফি শাকটা আমি সুন্দর করে ছোট ছোট করে কুচাইয়ে দিব। তো কাইটা নেই শাকগুলা।
তো সিম, আমি যে শাক নিছি, বত্তা শাক, কপি শাক আর ডাঁটা শাক সব এখানে দিয়ে দিছি। আমি আগে সিদ্ধ করে নেব শাকটা। তো পেঁয়াজ, রসুন আর মরিচ কাইটা নিছি, লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিব হলুদ গুঁড়া। আসলে সব সময় তো মাছ মাংস খাই, মাঝে মাঝে শাক সবজিও খাওয়া লাগে, আর শাক সবজি খাইতে ভালোই লাগে। কাঁচামরিচ দিয়ে দিলাম। শাক আসলে দেখা যায় অনেকগুলা, কিন্তু অল্প একটু হয়ে যাইব। আর অনেকে বলতে পারেন যে সিম দিলাম, আসলে শাকের সাথে যদি সিম দেওয়া হয় তো খুব সুন্দর একটা ঘ্রাণ আসে আর মজা লাগে খাইতে। তো শাকটা আমি সিদ্ধ করে নিছি, তো এখন তুলে নিব, তুলে বাগার দিয়ে নিব। তো তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিব ওই যে শুকনা মরিচ, শুকনা মরিচ ভাঙ্গা দিয়ে দিব। তো পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজ আর রসুন সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে আমার। তো এখন শাকটা দিয়ে দিব।
তো শাক রান্না আমার হয়ে গেছে, শাকে আর একটু পানি নাই। তো যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করেন। আর আমি এই শাকটা যে কবে খাইছি আমি নিজেও ভুলে গেছি। আর এরকমভাবে শাক রান্না করে খাইয়েন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিয়েন।